দেখো, সে তোমাকে চেস করতে বাধ্য, সে তোমাকে ভালোবাসতে বাধ্য, সে তোমাকে মিস করতে বাধ্য, তুমি যদি এই পাঁচটা রুলস মেনে চলতে পারো। আমি যদি বলি সে তোমাকে নিজের থেকে বেশি মিস করবে, সত্যি। জানো তো আমাদের কি সমস্যা? যারা আমাদের পছন্দ করে, যারা ভালোবাসে, তাদের আমরা একেবারেই পছন্দ করি না। আবার যারা আমাদের চায় না, যারা ভালোবাসার মানেটাই হয়তো বোঝে না, তাদের এত বেশি ভালোবেসে ফেলি যে দিনের পর দিন অবহেলা করতে থাকে এবং বিন্দু মাত্র আমাদের পাত্তা দেয় না। কিন্তু আমরা কোনো কিছু করা ছাড়ি না, যেহেতু তারা পাত্তা দিচ্ছে না, আমরা অনেক বেশি আবেগ দিচ্ছি, অনেক বেশি বেশি কিছু করার চেষ্টা করছি, বিনিময়ে কিছুই পাচ্ছি না, তবু বাড়িয়ে যাচ্ছি তাদের জন্য ভালোবাসাটা। ভিক্ষা চাইছি, হাতে পায়ে ধরছি, সেলফ রেসপেক্ট বলে আমাদের নিজেদের মধ্যে কিছুই নেই, তারপরেও ভালোবাসা পাচ্ছি না। কি এমন করতে হবে যাতে যেই মানুষটাকে তুমি সারা দিন মিস করছো, সে তোমাকে তার চেয়েও বেশি মিস করবে? দেখো, সে তোমাকে চেস করতে বাধ্য, সে তোমাকে ভালোবাসতে বাধ্য, সে তোমাকে মিস করতে বাধ্য, তুমি যদি এই পাঁচটা রুলস মেনে চলতে পারো। নাম্বার ওয়ান, সম্পর্কে ব্যালেন্স জরুরি। এই মুহূর্তে তোমার লাইফে সমস্ত কিছু আছে, শুধুমাত্র ভালোবাসা ছাড়া। এই মুহূর্তে সেই মানুষটি তোমাকে তীব্র অবহেলা করছে জন্যই আজকের ভিডিওটা তুমি দেখছো। তোমার সবার প্রথমে কিছু জিনিস চেঞ্জ করতে হবে। জানো তো, কারো জন্য তুমি যতই আবেগ দেখাও, যতই ভালোবাসা দেখাও, যাই করো না কেন, যখনই তুমি বেশি বেশি করবে, সম্পর্কে ব্যালেন্সটা হারিয়ে যাবে। সেই ব্যালেন্সটা যখনই হারাবে, তুমি যতই জোরে বা যতই শক্ত করে সম্পর্কটাকে আগলে রাখতে চাও, সেটা কিন্তু তোমার লাইফ থেকে সরে যাবে। নিজের গুরুত্ব কি করে বাড়াবে? দেখো, আমরা সবসময় রেসপেক্ট চাই, ভালোবাসা চাই, সম্মান চাই, কিন্তু আমাদের প্রতিজ্ঞা আমরা একটা করেছি, আমরা নিজেদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা নিজেকে সম্মান দেব না, আমরা নিজেকে ভালোবাসবো না।
কিন্তু সেই ভালোবাসাটা অন্য কেউ আমাকে দেবে এবং সেই জায়গাটা পূরণ করবে। তুমি কবে বুঝতে পারবে যে যতক্ষণ পর্যন্ত তুমি নিজেকে সম্মান করছো না, যতক্ষণ পর্যন্ত নিজেকে ভালোবাসছো না, কেউ তোমাকে ভালোবাসবে না। সেলফ লাভ বা নিজেকে ভালোবাসা মানে কি? তার মানে সমস্ত কিছুর আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজেকে সবার আগে বসাও, নিজেকে প্রায়োরিটি দাও, যেটা ভীষণ জরুরি। দেখো, তোমাকে অন্যেরা কি রেসপেক্ট করবে, তোমার নিজের জন্যই তো সেলফ রেসপেক্ট নেই। সেলফ রেসপেক্ট নেই জন্যই তো এতবার অবহেলা করার পর তার পেছনেই পড়ে আছো, তার কথাই ভাবছো, তার জন্যই কাঁদছো। আর কবে বুঝবে নিজের গুরুত্বটা? নিজেকে রেসপেক্ট করো। যেখানে সম্মান নেই, যেখানে ভালোবাসা নেই, সেখানে আমার ইনভেস্টমেন্ট নেই, সেখানে আমি ভালোবাসা ইনভেস্ট করব না, সেখানে আমি সময় ইনভেস্ট করব না, সেটা নিয়ে আমি ভাববো না। এই রকম ভাবে নিজেকে বোঝাও। নাম্বার থ্রি, এই স্টেপটা ভীষণ রকম জরুরি। প্রথম দুটো স্টেপ ফলো করার পর তিন নাম্বার স্টেপটাকে ফলো করতে হবে, মানে রিয়্যাক্ট করা বন্ধ করতে হবে। তুমি যখন তাকে গুরুত্ব দেবে না, তুমি যখন তাকে বারবার কল করবে না, একটু দেখা করো, একটু কথা বলো, তোমাকে ছাড়া বাঁচছি না, এই ধরনের কথাগুলো বলা বন্ধ করে দেবে, কিছুদিন পর থেকে তার মধ্যে চেঞ্জেস দেখতে পারবে। সে তোমাকে ট্রিগার করবে, কখনো কখনো তোমাকে সন্দেহ করবে, বলবে তুমি হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছো, কখনো বলবে তুমি চেঞ্জ হয়ে গেছো, কখনো বলবে তুমি স্বার্থপর। কেন বলবে? কারণ সে তোমার কাছ থেকে রিয়াকশন চায়। সে জানতে চাইছে এখনো কি সে ততটা গুরুত্বপূর্ণ? আগে যেমন ভাবে তার পেছনে পেছনে ঘুরতে, এখন কেন ঘুরছো না? তার বক্তব্য এটাই। সেই মুহূর্তে তোমাকে কাম থাকতে হবে, রিল্যাক্স থাকতে হবে, তার কোনো কিছুতে রিয়্যাক্ট করবে না, যেন তুমি কিছুই জানো না, তোমার কিছুই হয়নি, তোমার কিছুতেই কিছু যায় আসে না। যদি তুমি সত্যিই চাও তোমার জন্য সিচুয়েশন চেঞ্জ হোক, তুমি যদি সত্যিই চাও যে সে তোমাকে মিস করুক, তাহলে অবশ্যই এই স্টেপটা ভালো করে ফলো করতে হবে। Number four, affirmation. যখন তুমি পজিটিভ হবে তখনই তো তুমি পজিটিভ জিনিসকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করবে। তুমি যদি চাও তোমার এই নেগেটিভ সিচুয়েশনটাকে ঠিক করতে, তাহলে তোমাকে অ্যাফার্ম করতে হবে, পজিটিভ কথা নিজেকে বলতে হবে, যেই ধরনের কথা বলে তোমার ভেতর থেকে আনন্দ ফিল হয়। কি ধরনের কথা? যেমন আমি খুব সুন্দর, আমি অসাধারণ একজন মানুষ, আমার সঙ্গে সব সময় ভালোটাই হয়, যেই আমাকে দেখে আমাকে দেখে মুগ্ধ হয়ে যায়, আমাকে যেই দেখে সে আমাকে ভালোবাসে।
সে আমাকে রোজ চায়, রোজ মিস করে, এই ধরনের কথা। হতে পারে সিচুয়েশনটা এই মুহূর্তে তোমার জন্য নেগেটিভ, কিন্তু যখন এই পজিটিভ কথাগুলো মনে মনে বলতে শুরু করবে, রিয়ালিটিটাও চেঞ্জ হতে থাকবে। মনে রেখো, নেগেটিভ সিচুয়েশনে যখন থাকবে তখন তুমি নেগেটিভ পিপলকে অ্যাট্রাক্ট করবে। যখন তুমি পজিটিভ হতে শুরু করবে, তোমার ভাইব্রেশন যখন হাই হবে, তখন তুমি অনেক পজিটিভ মানুষ, অনেক লাভ, অনেক সাকসেসকে তোমার দিকে অ্যাট্রাক্ট করতে পারবে। নাম্বার ফাইভ, সবচেয়ে ইম্পর্টেন্ট, কখনো সহজলভ্য হবে না। তুমি যতই দামি হও, যতই গুণী হও, যতই সুন্দরী হও, যতই এডুকেটেড হও, তোমার যত টাকা ইনকাম হোক না কেন, তুমি যখন কোনো কিছুর জন্য সহজে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন তোমার গুরুত্ব কমবেই। তুমি যখন দরকারের থেকে বেশি কাউকে অ্যাটেনশন দেবে, সে ভাববে যে এটা বোধহয় এইরকমই। যখন বেশি কল করবে ভাববে ওর বোধহয় কাজ নেই। যখন বেশি দেখা করবে, বললেই চলে যাবে, তখন ভাববে ওর তো কোনো কিছুই নেই। এইরকম ভাবে অ্যাভেলেবেল হবে না। এই রকম জায়গায় নিজেকে বসাও যাতে তোমার সাথে কথা বলার জন্য তার ক্রেভিং হয়, তোমাকে দেখার জন্য সে মিস করে। যে জিনিসগুলো এই মুহূর্তে নিজের মধ্যে কুড়ে কুড়ে কষ্ট দিচ্ছে না তোমাকে, সেই জিনিসগুলো যেন সে বুঝতে পারে। তার জন্য তোমাকে স্ট্রং হতে হবে। তার জন্য এই সিম্পল স্টেপগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো, আমি কথা দিচ্ছি সে তোমাকে তোমার থেকেও বেশি মিস করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, জানাতে পারো তোমাদের সমস্যার কথা। আর তোমরা যারা তোমাদের সমস্যা নিয়ে কথা বলতে চাও, ভিডিও কনসালটেশন বুক করতে চাও, তারা কিন্তু বাণী রয় পেজে মেসেজ করতে পারো, আমি তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব। Thank you.